আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো প্রতিদিনের মতোই চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কিন্তু প্রতিনিয়তই প্রতি ঘন্টার পর ঘন্টা, কয়েক ঘন্টা পর দেখা গেছে যে প্রতি মিনিটেও দেখা যায় কোয়েল পাখি সেল হচ্ছে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। কেননা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে যারা খামারিরা পাখি সংগ্রহ করতেছে তারা দেখা গেছে যে বারবার পাখি সংগ্রহ করে। এর কারণ এবং কি উদ্দেশ্যটা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে ভালো এবং কি উন্নত মানের জাপানি জাতের মহিলা পাখিটা বিক্রি হয় এবং এক জিরো বাচ্চা বিক্রি হয় জাপানি জাতের। তো বর্তমান সময়ে যে সিস্টেমটা চলতেছে, অনেক জাত এসে মিশ্রণ হয়ে জাপানি জাতের অরিজিনাল জাপানি জাতের যে কোয়েল পাখিটা, এটা এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, খুবই দুষ্কর হয়ে যাচ্ছে। দেখা গেছে কি যাচ্ছে যে অরিজিনাল জাপানি জাতের পাখিটার মধ্যে হাইব্রিড মিক্স থাকে। তো সেই জন্য যে অনেকের রিপোর্ট যে রিপন ভাই আমি এখান থেকে পাখি সংগ্রহ করেছি, দেখা গেছে আমার ওখানে ভালো ডিমের প্রোডাকশন আসতেছে না, বিভিন্ন সমস্যা দেখা যায়, তিন মাস চার মাস পরে ডিম আসতেছে না, বন্ধ হয়ে যাচ্ছে, ডিমের প্রোডাকশন কমিয়ে দিচ্ছে। এই ধরনের নানান সমস্যা কিন্তু খামারিরা পোহাতে হচ্ছে। তো দেখা যায় গেছে যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে সংগ্রহ করতেছে তাদেরটা হান্ড্রেড পার্সেন্ট পিওর জাপানি জাতের পাখিরা সংগ্রহ করতে পারতেছে। এর কারণ হচ্ছে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির যে প্যারেন্ট স্টক, এটা দুই হাজার একুশ সাল থেকে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির মধ্যে রয়েছে। দেখা গেছে যারা নতুন হ্যাচারি দিয়েছে তাদের তাদের কাছে ওই জাতের জাপানি জাতের পাখিটা নেই, সংমিত মিশ্রণ হাইব্রিড জাতের কোয়েল পাখিটা থাকার কারণে অরিজিনাল যে কোয়ালিটি, ওই কোয়ালিটি মেনটেন করা বর্তমানে সম্ভব হচ্ছে না। সেজন্য কিন্তু আমরা এবং কি যারা আমার পুরনো খামারি আছেন তারা নির্ধারণ করেছেন যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবে। এবং কি বর্তমান সময়ে যে খামারিরা নিচ্ছেন, যে আপনার স্ক্রিনে যে যে ভিডিওটা দেখতেছেন খামারি নিতেছে, এই সহকারে পাঁচবারের বেশি হয়ে যাবে। কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে এসে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করলেন। তো খামারিকে যদি আপনি অন্য জায়গা থেকেও পাখি সংগ্রহ করতে বলেন সে কিন্তু নেবে না। এর কারণ হচ্ছে সে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে এসে দেখে বুঝে ভালো পাখিটা সবসময় পায়, সেজন্য সে অন্য কোথাও থেকে পাখি সংগ্রহ করবে না। তো দেখা যায় যে অনেকে আবার বলেন যে ভাই আপনার রেটটা একটু বেশি থাকে, অন্য জায়গায় গেলে আরও কিছু কম পায়। তো দেখা গেছে যে যারা সংগ্রহ করে থাকে তারা কিন্তু ধরা খেয়ে আবার চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে ব্যাক করে, কেননা একটা পুরুষ পাখির দাম কিন্তু অনেক কম, মহিলা পাখি থেকে প্রায় দশ পনেরো টাকা কম থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় আপনি যখন মহিলা পাখিটার পরিবর্তে পুরুষ পাখিটা সংগ্রহ করবেন বা খামারি আপনাকে মহিলা পাখি বলে পুরুষ পাখি দিবে, তখন কিন্তু আপনি খুবই কম দামে আপনি পাখিটা পেয়ে যাবেন। তখন আপনি মনে করবেন যে যে আমি মনে হয় সবচেয়ে ভালো মানের পাখিটা পাইছি, সে আমাকে ভালো মানের পাখি কম দামে দিয়েছে, আপনি এটা মনে করবেন। তো এটা আসলে কখনোই সম্ভব হয় না। যখন আমি অ্যাভারেজে পুরুষ মহিলা অ্যাভারেজে বিক্রি করব তখন আমি কম দামে বিক্রি করব। তো বর্তমান সময়ে নতুন নতুন হ্যাচারিরা কিন্তু পুরুষ মহিলা অ্যাভারেজেই মহিলা পাখি বিক্রি বলে বিক্রি করে দেয় খামারিদের কাছে। কারণ হচ্ছে তারা পুরুষ পাখিটা বিক্রি করতে পারে না। মূল বিষয় হচ্ছে বর্তমান সময়ে যারা খামারি খামারিরা পাখি নিয়ে ঠকতেছেন তাদের মূল বিষয়টাই হচ্ছে নতুন হ্যাচারি। নতুন হ্যাচারিরা যারা পাখি উৎপাদন করা শুরু করেছে তারা পুরুষ পাখি বিক্রি করতে পারে না, ওই পাখিটাকে মহিলা পাখি বলে কিন্তু তারা বিক্রি করে দেয়, ওই জন্য খামারিরা ঠকতেছেন। তো ইনশাআল্লাহ আপনারা যারা পাখি সংগ্রহ করতে চাচ্ছেন পুরনো হ্যাচারি থেকে সংগ্রহ করবেন, যারা কাছাকাছি রয়েছেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে এসে দেখে বুঝে সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।